নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী, তাই আমি সকাল সকাল ঠাকুরের ভোগ রান্না করতে বসেছি। তো এখানে বানাচ্ছি সুজির ভোগ। আমাদের রাধা অষ্টমীতে ভগবানকে সুজি নিবেদন করা হয়। তোমাদের কাদের কাদের কী কী ভোগ নিবেদন করা হয় জানিও প্লিজ। তো এদিকে সুজিটা চাপানোর পর আমি ফলগুলো কেটে নেব, ভালো করে ভেজে নিই, তারপরে দুধ দিয়ে চাপিয়ে নেব, তারপর ফলগুলো কেটে নেব। আর তো দুর্গাপুজোকে বেশি দেরি নেই, কারণ এই জন্মাষ্টমী দেখো কদিন আগে 15 দিন আগে পেরোলো, তো মনে হচ্ছে এই কবে পেরোলো। তার মাঝে আর একটা, তার মধ্যে রাধা অষ্টমী চলে এলো, আর তার মাঝে আর একটা জিতা অষ্টমী আছে, তারপরে দুর্গা অষ্টমী। জিতা অষ্টমী পেরোলো না মহালয়া, তার 7 দিন পরে মহালয়া শুরু। আর মহালয়া চলে এলো মানে পুজো তো চলেই এলো, বেশি দেরি না। এখনই ভালো লাগছে যে পুজো আসছে আসছে পুজো আসছে, কিন্তু যেই পুজো চলে আসবে না, 4টে দিন কীভাবে যে পেরিয়ে যায় বুঝতেই পারা যায় না। মা আসছে আসছে ভালো, মা যেদিন বিদায় হয় চোখের জল ধরে রাখতে পারা যায় না, কেমন যে মনটা হয়ে যায়। তো আমি এদিকে ফলগুলো কেটে নিচ্ছি। আজকে পুজো হতে একটু দেরি হবে, ওই 11টা 11:30 নাগাদ বসবে। তো আমরা সব পুজো রেডি করে নামিয়ে দিয়ে আসবো ঠাকুর মন্দির। ঠাকুর মন্দির ধোয়া আছে, ঢাকা দিয়ে নামিয়ে দিয়ে আসবো। ঠাকুরমশাই এসে পুজো আপনার করে দেবে। আর আমাদের এখানে কালকে কলাগুলো খুব শক্ত শক্ত এনেছিল দোকানদার। দেখো এখনও কলাগুলো কাঁচা কাঁচা আছে, এগুলো একবার ফেরত দিয়ে আসা হয়েছিল, সেগুলো সবুজ সবুজ ছিল, এগুলো আবার নিয়ে আসা হলো, কিন্তু এগুলো শক্তই আছে, একটা পাকা নয়। তো আমার এদিকে রেডি করা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। 4টে বাটিতে ভোগ সাজিয়ে নিয়েছি, আর এদিকে শশা কুচি, কলা, পেড়া, আর একটাতে সাজিয়ে নিয়েছি আতপ চাল, বাতাসা আর কলা। এগুলো ঠাকুর মন্দিরে নামিয়ে ঢাকা দিয়ে আসবো। আর দুপুরে রান্নাতে আজকে তেমন কিছুই করিনি, শুধু বেগুন ভাজা করেছিলাম আর রুটি। রুটির সঙ্গে বেগুন ভাজাটা বেশ ভালো লাগে। আর ঠাকুরের ভোগের সুজি তো ছিলই, সেটা নিয়ে নিয়েছি। আর এরকমই সর্দিতে খেতে কিছু ভালো লাগছে না, কোনো সবজি খেতেও রুচি হচ্ছে না, তাই ভাবলাম বেগুন, গরম গরম বেগুন ভেজে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। আর রাত্রেও তো আজকে পরোটা লুচি কিচ্ছু করিনি, আজকে রুটিই করেছি, দুবেলা রুটিই খেয়েছি। রাত্রেও ছিল রুটি, কুমড়োর সবজি আর ছিল রাবড়ি। তো রাবড়িটা খুব ভালো ছিল, আর যে দোকান থেকে এনেছিল রাবড়িটা খুব ভালো, হিন্দুস্তানের ছিল। তো আজকে এই পর্যন্তই।